তো আমাদের এখানে সব গাছ ফাছ কেটে দিচ্ছে, দেখুন নদী কাটা হচ্ছে, সেই জন্য গাছ ফাছ কেটে দিচ্ছে। দেখা ওই যে দূরে জেসিবি লেগেছে, ভালো করে যদি দেখেন, ওই যে দূরে জেসিবি লেগেছে, ওখান থেকে এখানে সব যত গাছপালা আছে এখানটা অলরেডি ফাঁকা করে দিয়েছে। আগের ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন যে এখানে অনেক গাছ ছিল, স্টোরটা ভালো করে দেখা যেত না, তো এখন পরিষ্কার দেখা যাচ্ছে। আর এদিকে সবাই যাচ্ছে, মানে বাঁশগুলো কাটতে যাচ্ছে, আর এখানে অনেক কেটে রেখে দিয়েছে। আমাদের এধারেও বাঁশ কেটে দিয়েছে। আর ওই দিকে দেখতে পাচ্ছেন, ওই কোণের দিকে যদি দেখেন, ওইদিকে ওইদিকে আমাদের শ্মশান আর কি, ওইদিকেও কেটে দিয়েছে। ওইদিকের ভিডিও অলরেডি আপনারা দেখে ফেলেছেন। দেখুন আওয়াজও পাওয়া যাচ্ছে অনেক, ঠিক আছে। এই যে এখানে কাটছে, অনেকটা জুম করে ফেলেছি, দেখতে পাওয়া যাচ্ছে অলরেডি। ঘর বাড়িগুলো কিছু হবে না, কিন্তু গাছপালাগুলো কেটে দেবে আর নদীটাকে সমান করে দেবে। কেমন নদীটা সমান করেছে এটা আপনাদেরকে দেখানো হয়নি এখনো। হেভি আওয়াজ আসছে বন্ধুরা।